জন্মসূত্রে আমি ছিলাম প্রবাসী বাঙালি। মাঝে মাঝে মায়ের সঙ্গে কলকাতায় আসতাম। তখন উত্তম কুমারের ছবি দেখেছিলাম। তখন কল্পনাও করতে পারিনি উত্তমদার সঙ্গে একদিন আমি ছবি করব। আমি প্রথম উত্তমদাকে দেখেছিলাম বিপাশার শুটিংয়ে। সেখানে আমি সুচিত্রাদির বান্ধবীর চরিত্রে অভিনয় করেছিলাম। তখন মাঝে মাঝেই উত্তমদা স্টুডিও ফ্লোরে আসতেন আর সুচিত্রাদির সঙ্গে খুনসুটি করতেন, আমার সঙ্গেও কথা বলতেন। ইন্ডাস্ট্রিতে তখন সবে আমি নতুন এসেছি, অথচ আমাকে একবারও সেই কথা বুঝতে দেননি। ভাবতেই পারিনি ওর কাছ থেকে এতটা আমি সহযোগিতা পাব। উনি যখন আমার সঙ্গে কথা বলতেন মনে হতো আমি ওর কত দিনের চেনা। সবাইকে কাছে টেনে নিতে পারতেন। এত নম্র, এত ভদ্র সুপারস্টার আমি আগে কখনো দেখিনি। যত দেখেছি ততই আমি মুগ্ধ হয়েছি। তার বছর দুয়েক পরে আমি অভিনয় করি দেয়া নেয়া ছবিটায়। সেখানে আমি উত্তমদার ভাই তরুণ কুমারের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলাম। আর উত্তম কুমারের সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক ছিল। উত্তমদা আমাকে বৌঠান বলে সম্বোধন করতেন এবং পরবর্তীকালে যতবারই দেখা হয়েছে বৌঠান বলে উনি আমাকে সম্বোধন করেছেন। দেয়া নেয়া ছবির গানগুলো ছিল চমৎকার। মূলত uttamkumar আর তরুণ কুমারের ডুয়েট দোলে দোদুল দুলে ঝুলনা গেয়েছিলেন শ্যামলবাবু আর মানবেন্দ্র বাবু। তার অনেক বছর পরে আমি উত্তমদার সঙ্গে অভিনয়ের সুযোগ পাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প দুই পুরুষ ছবিতে। সেখানে আমি কল্যাণীর চরিত্রে অভিনয় করি। সেই ছবিতে আমার সঙ্গে উত্তমদার একটা প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আমাদের বিয়ে হয় না। ওর বাড়িতে আমি আশ্রিতা হয়েছিলাম। সেখানে একটা দৃশ্য ছিল, উত্তমদা আমাকে পঁচিশ হাজার টাকা দিচ্ছেন আর আমি সেটা ওর মেয়েকে ফেরত দিয়ে বলছি, পিসি তো তার ভাইঝিকে কিছু দিতেই পারে, তাই টাকাটা দিয়ে দিলাম। এই ডায়লগটা তখন খুব হিট করেছিল। তারপর উত্তমদার সঙ্গে করেছিলাম ভোলা ময়রা ছবিটি। তখন আমি বোম্বেতে কাজ করছিলাম। উত্তমদা লোক পাঠিয়ে আমাকে ডেকে আনেন। সেখানে আমি ওর স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছিলাম। ছবিটায় আমার আর উত্তমদার রসায়ন খুব চমৎকার হয়েছিল। জীবনের শেষ দিকে আমি অভিনয় করেছিলাম ওর পরিচালিত কলঙ্কিনী কঙ্কাবতী ছবিতে। তখন দেখলাম পরিচালক হিসাবেও তিনি বেশ দক্ষ। সেই ছবিটা করতে করতেই উনি চলে যান। আমি সেখানেই ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ একটা চরিত্রে অভিনয় করেছিলাম।
ভালো পরিচালকের মতো উত্তমদার মতো ভালো অভিনেতা বিরল। মূলত দেয়া নেয়া, সপ্তপদী, হারানো সুর, অগ্নিশ্বর আর নায়ক ওর অভিনয় দেখার মতো ছিল। এছাড়াও উত্তম কুমারের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। একবার শিল্পী সংসদের অনুষ্ঠানে আমি গান গেয়েছিলাম, উনিও গান গেয়েছিলেন। এই গানের প্রতি ভালোবাসার কারণেই গানের লিপ দেওয়ার ব্যাপারে উনি অত্যন্ত দক্ষ ছিলেন। এরকম গুণের মধ্যে উত্তমদার একটাই দোষ ছিল, উনি প্রকৃত বন্ধু চিনতে পারতেন না। খারাপ বন্ধু সংস্পর্শে এসে অকারণে মদ্যপান, খাওয়া দাওয়া, বাজে সিনেমায় অভিনয় করা ইত্যাদি চলত। নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য তারা উত্তম কুমারকে ব্যবহার করত, যার সবথেকে বড় উদাহরণ ছোটিসি মুলাকাত। ছবি নির্বাচন আর শরীরের প্রতি যত্নবান হলে উত্তমদাকে আমরা আরও অনেক বছর পেতাম। উত্তমদা চলে যাওয়ার দিনটি আমার আজও মনে আছে। সেদিন সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তখনই ফোনের ওপারে খবর পেলাম উত্তমদা চলে গেছেন। খবরটা শুনে আমি স্তম্ভিত হয়ে যাই। আর কাল বিলম্ব না করে আমি উত্তমদার বাড়ি চলে যাই। তারপর সারাটা দিন উত্তমদার সঙ্গে কাটাই। উত্তমদার মৃত্যুতে গোটা বাংলার বুকেই শোকের ছায়া নেমে এসেছিল। কেননা শুধু সিনেমার পর্দাতেই নন, বাস্তব জীবনেও উনি ছিলেন অসামান্য একজন মানুষ। সিনেমা জগৎ থেকে শুরু করে সমাজের অনেক মানুষের তিনি গোপনে উপকার করে গেছেন। উত্তমদার মতো এত ভালো অভিনেতা, সর্বোপরি ভালো মানুষ এখন সত্যিই বিরল। উত্তমদার কথা ভাবতেই আমার এখনও মনে পড়ে আমাকে বৌঠান বলা আর সেই হাসি মুখখানা। অভিনেত্রী lili chakravarty মহানায়ক uttamkumar সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।